নন্দীগ্রামের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত, যেখানে সংখ্যায় বিজেপি গরিষ্ঠ, সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের একটি নিজস্ব সম্পত্তি ছিল, যেটিকে গ্রাম পঞ্চায়েতের ওয়্যার হাউস হিসেবে বা গোডাউন হিসেবে ইউজ করা হচ্ছিল দু হাজার চোদ্দো পনেরো সাল থেকে। পঞ্চায়েতের ফান্ড দিয়ে সেটা তৈরি এবং পঞ্চায়েতের যেটা জমি, সেই পঞ্চায়েতের জমির ওপরেই সেটি অবস্থিত। যেহেতু বিরোধী রাজনৈতিক দল এ রাজ্যে ওই পঞ্চায়েতে সংখ্যা সংখ্যায় বেশি, একটা অদ্ভুত জিনিস দেখা গেল হচ্ছে পুলিশ, যাদের কাজ হচ্ছে অন্যায় অপরাধের প্রতিরোধ করা, সেখানে রক্ষকই ভক্ষক সেটা প্রমাণ করে দিয়ে নন্দীগ্রাম পুলিশ স্টেশনের থেকে নন্দীগ্রাম সোনাচূ সোনাচূড়া পুলিশ আউটপোস্ট বলে হঠাৎ করে অগস্ট মাসের মাঝামাঝি এই পঞ্চায়েতের গোডাউনের দখল নিয়ে নিল হচ্ছে পুলিশ। পঞ্চায়েতের তরফ থেকে বহুবার বিভিন্ন জায়গায় অনুরোধ করা সত্ত্বেও কোনো রকমের সুরাহা হচ্ছিল না। তারপরে দেখা গেল যেহেতু যারা রাজ্যের শাসক দল তাদের তারাই সংখ্যায় এখানে বেশি আর কি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদে, জেলা পরিষদ এবং পুলিশ এবং রাজ্য বেসিক্যালি তারা দুজনে একত্রিত হয়ে প্রাণপণ চেষ্টা করতে শুরু করলো পঞ্চায়েতের থেকে পঞ্চায়েতের এই জমি নিয়ে নেওয়ার জন্য, বেদখল করার জন্য। সেই বিষয়টিকে চ্যালেঞ্জ করে একটি মামলা করা হয়েছিল পঞ্চায়েতের তরফ থেকে। আজকে মামলাটি শুনানি হয় আজকে মাননীয় জাস্টিস অমৃতা সিনহার কাছে। আদালতের কাছে আমরা আমাদের বক্তব্য পেশ করি, আমরা সমস্ত তথ্য এবং কাগজ দেখিয়ে বলি যে পুলিশ এরকমভাবে অনৈতিক কাজ করছে, পুলিশ এই জিনিস করতে পারে না। রাজ্যের তরফ থেকে তখন বলা হয় যে না, এটা নাকি বহু পুরনো, মানে দু হাজার পনেরো ষোলো সাল থেকে নাকি পুলিশ আউটপোস্ট হিসেবে ইউজ করা হচ্ছে, সোনাচূড়া পুলিশ আউটপোস্ট হিসেবে। কিন্তু পিকিউলিয়ারলি রাজ্যের যে রিপোর্ট আদালতের কাছে আজকে পেশ করা হয়, তাতে এক জায়গায় লেখা ছিল, আমরা লিখেছিলাম ছ তারিখে বিডিওর কাছে অগস্ট মাসে যে এরমভাবে পঞ্চায়েতের জমি দখল করা হয়েছে, পঞ্চায়েতের গোডাউন দখল করা হয়েছে, তো এটাকে ইমিডিয়েটলি পুলিশকে বলা হোক সরে যাওয়ার জন্য। তারপরেই দেখা যাচ্ছে হচ্ছে সাত তারিখে অগস্ট মাসের একদিন পরে আইসি নন্দীগ্রাম উনি আবেদন জানিয়েছেন এসপির কাছে যাতে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের নামে এই পার্টিকুলার গোডাউনটা, যেটাকে পুলিশ জবরদখল করেছিল, এটিকে ইউজ করতে দেওয়া, মানে যাতে ট্রান্সফার করে দেওয়া হয় ল্যান্ড রেকর্ডসে। ওইটা দেখেই আমরা মাননীয় বিচারপতির দৃষ্টি আকর্ষণ করি, করে বলি হচ্ছে যে আদালতের সামনে পুলিশ এবং রাজ্য জেলা পরিষদের সাথে একটা সমঝোতা করে শিক্ষা দেওয়ার জন্য, যেহেতু বিরোধী রাজনৈতিক দল এই পঞ্চায়েত চালাচ্ছে, এখানেই প্রাধান্য আর কি বিরোধী রাজনৈতিক দলের, এই কারবার করছে এবং কোর্টের সামনেও মিথ্যে তথ্য পাশ ওরা পেশ করছে। সমস্ত পক্ষকে শুনানি করার পরে আদালত আজকে একটি অন্তর্বর্তী আদেশ দিয়ে দিয়েছে নন্দীগ্রাম পুলিশ স্টেশনকে বলে দেওয়া হয়েছে যে কোনো রকমভাবে ওই গোডাউন কোনো পুলিশ আউটপোস্ট হিসেবে ইউজ করা যাবে না, পঞ্চায়েতের জমি, পঞ্চায়েতের গোডাউন পঞ্চায়েতই ইউজ করবে। আরও তার সাথে আমরা যেটি আরও একটি আবেদন করেছিলাম, কারণ আজকে প্রথমভাবে আমাদের প্রথম প্রথমবারের জন্য আমাদের নজরে আসে যে সাতই অগস্ট এরকম একটা ল্যান্ড রেকর্ড ট্রান্সফার করার জন্য পুলিশের তরফ থেকে এসপির কাছে একটা এ গেছে, আপনার রিকোয়েস্ট গেছে, তো সেটাও যাতে কোনো রকমভাবে এফেক্ট না দিতে পারা যায় সেই বিষয়েও আজকে মাননীয় আদালত একটি অন্তর্বর্তী আদেশ জারি করেছেন। আগামী জানুয়ারি মাসের শুরুর দিকে আবার মামলাটি শুনানি, পনেরো তারিখে আবার শুনানির জন্য আসবে।